হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইস, আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ, আজকে বানাবো হলো মাংসের ঝোল। তো মাংসের ঝোলের জন্য যা যা দরকার আমি কেটে নিয়েছি: আলু, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তেজপাতা একটা গোটা মতো নিয়েছি, লঙ্কা। আর এই যে দেখতে পাচ্ছ গরম তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। তো এখন সুন্দর করে রান্না করে নেব মাংসের ঝোল। সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখবে না টেনে। তো প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সুন্দর করে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম, দিয়ে ফ্রাই করতে হবে সুন্দর করে। ফ্রাই করে তারপর বাকি জিনিসগুলো দেবো। তো সবাই এই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো দেখতে থাকো আমি কীভাবে রান্না করছি, এক এক করে কী কী দিচ্ছি না দিচ্ছি তা তো দেখতেই পাবে। তো তোমরা চাইলে এভাবে ঘরে ট্রাই করতে পারো, অনেক সিম্পল মাংসের ঝোল, সবাই ট্রাই করতে পারো ঘরে। কোনো অন্য কোনো জিনিস লাগবে না, ঘরের যে ঘরে যা জিনিসপত্র থাকে অ্যাভেলেবল তা দিয়েই বানানো যায়। অনেক সুস্বাদু, অনেক টেস্টি একটা রেসিপি। নর্মাল করে বানিয়ে নিলেও অনেক সুস্বাদু লাগে। তো দেখতে পাচ্ছ, দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভালো করে ফ্রাই করে নিয়েছি। নিয়ে এখন আলুগুলা দিচ্ছি, দেখতেই পাচ্ছ আলুকে সুন্দর আলুগুলাকে সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। তারপর এক এক করে কী কী দিচ্ছি না দিচ্ছি তোমরা তো দেখতেই পাচ্ছ গাইস। দেখো আমি আর কিছু বলছি না।
তো গাইস দেখতেই পাচ্ছ চিকেনগুলো দিয়ে দিলাম, তারপর দিয়ে সুন্দর করে ফ্রাই ট্রাই করে নিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ, তো চলো বাকি মশলাগুলো দিয়ে দিই, তারপর চিকেনটাকে সুন্দর করে ঝোল করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ টমেটো আর গোটা লঙ্কাটাকে কেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা দিয়েছি আর রসুন বাটা দিলাম। তো দেখতেই পাচ্ছ এটাকে সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, তারপর জল দিতে হবে, না হলে টেস্টটা আসবে না তরকারি। দেখতেই পাচ্ছ সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, কালারটা বেশ সুন্দর এসেছে। তো গাইজ যারা যারা এতটুকু পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেকেই আমার ভিডিও দেখো, দেখে লাইক করো না লং ভিডিও। তো গাইজ একটু সাপোর্ট করে দিও আর আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমরা একটু পাশে থাকবে গাইজ। তোমরা যদি পাশে থাকো তাহলে আমি অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তোমরা একটু আমার পাশে থাকবে। অনেক কষ্ট করে ভিডিও বানাই গাইজ, তোমরা একটু লাইক করো না, কমেন্টে জানাও না কীরকম হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ টমেটো আর লঙ্কাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাপ মতো, স্বাদ অনুযায়ী দিতে হবে লবণ। তো এই যে দেখতে পাচ্ছ জিরে গুঁড়ো দিলাম এক চামচ মতো, আর একটু পরিমাণে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি ভিডিওটা প্রথমে করেছি, তারপর ভয়েস রেকর্ডিং করেছি। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। তারপর কালারটা বেশ সুন্দর এসেছে, ইয়াম্মি লাগছে দেখতে, মনে হচ্ছে এখনই খেয়ে নেব এরকম। তো মোটামুটি সব দেওয়া কমপ্লিট, আদা বাটাও দিয়েছি, তো মোটামুটি সবই দেওয়া কমপ্লিট। শুধু রয়ে গেল এই যে দেখতে পাচ্ছ লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেখতেই পাচ্ছ দিয়ে দিলাম। তার মধ্যে দিয়েছি একটা গোটা মরিচ, অনেক জাল হবে গাইস। তো দেখতেই পাচ্ছ কীভাবে রান্না করছি, তোমরা অবশ্যই করে ট্রাই করতে পারো। ভিডিওটা অনেক যেহেতু লং হয়ে যাচ্ছে, যারা যারা এতটুকু পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক thank you guys. আর এই যে জল দিয়ে দিলাম পরিমাপ মতো, এখন সুন্দর করে ফ্রাই করে নেব। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর ফ্রাই হওয়ার পর, একটু জাল হওয়ার পর তারপর রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো ফ্রাই হওয়ার পর তোমাদেরকে তোমাদেরকে দেখাচ্ছি।
গাইজ ভুলেই গেলাম যে লবণ দেইনি, তো এখন লবণ দিয়ে দিচ্ছি, তারপর ফ্রাই করে নেব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো ফ্রাই হয়ে যাক, তারপর দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ গাইজ, আমাদের চিকেন রান্না কমপ্লিট একদম হয়ে গেছে, মাংসের ঝোলটা হয়েই গেছে। তো অনেকক্ষণ ফ্রাই হওয়ার পর হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো আমি তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি, নামিয়ে দেখালেই বুঝতে পারবে কীরকম হয়েছে। তো দেখতেই পাচ্ছ গাইজ, চিকেনটা কমপ্লিট হয়ে গিয়েছে। যারা যারা এতটুকু পর্যন্ত দেখেছো তাদেরকে আবার আবার ধন্যবাদ। আর যা তো গাইজ অনেক লং হয়ে গেছে, তো এখানে ভিডিওটা শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।